ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন 162 কিশোরগঞ্জ 1 ও সংসদীয় আসন 163 কিশোরগঞ্জ 2-এ।
CSRM DBC news election express আজ সারাদিন ছিলাম আমরা কিশোরগঞ্জ 1-এ এবং কিশোরগঞ্জ 2-এ।
অন্য অন্য জেলাতে অনেক কিছু হয়েছে, কিশোরগঞ্জে কিছুই হয় নাই। মনে করেন প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি খাতে, শিক্ষা খাত অনেক খারাপ অবস্থা। আমি তো প্রায় দীর্ঘ 30 বছর জার্মানি ছিলাম, ওইখানে যে সুন্দর একটা শিক্ষার সিস্টেম আছে, আমি চাইতেছি যে এখানে <clears throat> ইনশাল্লাহ এই সিস্টেমটা আমি চালু করব শিক্ষা উন্নতির ব্যাপারে।
আল্লাহ পাক যদি আমাকে বিজয় করেন, আমার প্রথম কাজ হবে এই কিশোরগঞ্জকে একটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটি জেলা হিসাবে পরিণত করা। বিশেষ করে আমার নির্বাচনী এলাকার যে দুইটি উপজেলা আছে, কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর, এখানে দুর্নীতির সামান্যতম কোনো চিহ্ন থাকবে না, সম্পূর্ণভাবে দুর্নীতি মুক্ত করা হবে।
এখানে শিক্ষা, স্বাস্থ্য, বিশেষ করে মাদক এবং যানজট সহ ফুটপাত সহ অনেক সমস্যা জর্জরিত। এবং আরও বড় সমস্যা হলো কিশোরগঞ্জের মধ্য দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছিল, আপনার নরসুন্দা নদী, এই নদীটি এটা প্রকল্পের নামে এটা ব্যাপক লুটপাট হয়েছে। প্রকল্পটা কিন্তু বাস্তবায়িত হয় নাই।
যারা প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু তাদের প্রিভিয়াস যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, তারা যখন ক্ষমতায় ছিল লুটপাট করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেক দলের বিরুদ্ধে চাঁদাবাজি, লুটপাট, দখলদারি অভিযোগ, কিন্তু গণ অধিকার পরিষদ একটি রাজনৈতিক দল অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার পরও কিন্তু এই দলের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এবং এই দলের নেতারা অত্যন্ত ফ্রেশ এবং এই দলের মানুষের কাছে একটি ক্লিন ইমেজের দলের হিসেবে পরিচিত। ফলে আমরা মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিব সেটা অবশ্যই বাস্তবায়ন করবো বলে জনগণ বিশ্বাস করে এবং আমরা অঙ্গীকারবদ্ধ।
আমি যদি নির্বাচিত হতে পারি, প্রথম থাকবে আমাদের টার্গেট থাকবে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা খাতের উন্নয়ন, আমাদের স্বাস্থ্য সেবা মান যত ভালো হয় সেই বিষয়ে আমি নজর দিব। এই নির্বাচনী এলাকাকে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করব। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, মন্দিরের উন্নয়নের জন্য কাজ করব।
সকলের সাথে একটা পরিচিতি হয়েছে এবং আনাচে কানাচের মানুষের সুখ দুঃখ এগুলা খোঁজখবর নেওয়ার সুযোগ হয়েছে। বিশেষ করে আমার অঞ্চলে যে রাস্তাঘাটের যে বেহাল পরিস্থিতি, এগুলোর জন্য মানুষের ব্যাপক বিড়ম্বনা হচ্ছে। আমার মনে হয় সবার আগে আমাকে এই রাস্তাঘাটের সমস্যা সমাধান করা দরকার।